আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা এই যে কুকুরের খাবার রেডি করছি। ওরা হচ্ছে রাস্তার কুকুর। এক পাতিল ভাত রান্না করছি। এটা হচ্ছে মুরগির চামড়া কিনে, হ্যাঁ, কিনে এনে সিদ্ধ করে খাবার দিচ্ছি। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আর অবশ্যই আপনারা একটু ওদেরকে খাবার দিবেন। দেখেন ভাই, অনেকে অনেক খাবার ফেলে দেন, ঠিক আছে? কারণ না ফেলে, না নষ্ট করে ওদের মুখে এক মুঠ খাবার দিবেন। এটাই কিন্তু আপনি এই প্রতিদানটা আল্লাহর কাছ থেকে আপনি পাবেন, ঠিক আছে? তো এই জন্য সবাইকে এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করলাম, অবশ্যই শেয়ার করবেন আপনারা, আশা করি দোয়া করবেন আমার জন্য। কি খাবার দেবো? দাঁড়াও, খাবার রেডি হচ্ছে। খাবার রেডি হচ্ছে, হ্যাঁ, ঠিক আছে। দাঁড়া, দাঁড়া, দেবো, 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 খাবার দেবো, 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 দেবো।